আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার এই পাখিকে সকাল সকাল খাবার দিয়েছি। আর এখানে আমি এখন যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে আমার পাখিগুলো আজকে হচ্ছে প্রায় পনেরো দিন, হ্যাঁ পনেরো ষোলো দিন, মানে আমি যে হাঁড়িগুলো খুলে দিয়েছি পনেরো ষোলো দিন হবে। তো পনেরো ষোলো দিনে আমার পাখিগুলোর মানে প্রত্যেকটা পাখির মতো এর যে গায়ের যে পশম ছিল এগুলো অনেকটা পরিবর্তন হয়ে গেছে, মানে আগের পশমগুলো নিচে পড়ে গেছে, হ্যাঁ, এবং নতুন পশম প্রায় অর্ধেক উঠে গেছে। তো ভিউয়ার্স, আমি আসলে আগেই এমনটা করা উচিত ছিল, পাখিগুলোকে একটা রেস্ট দেওয়ার প্রয়োজন ছিল। তো বিভিন্ন কারণে হাঁড়িতে ডিম থাকা, বাচ্চা থাকা, আমার সময় সুযোগ আসলে মিলিয়ে দিলে আমি এটা করতে পারিনি। তো আপনারা যারা আসলে এই পাখি পালন করেন তারা অবশ্যই পাখিকে রেস্ট দিবেন। এখন সকাল প্রায় সাড়ে ছয়টা বাজে। তো আমি এক সকাল সকাল চলে আসছি যে আমার পাখিগুলোকে খাবার দিব। এই যে নিচে খাবার দিয়েছি, আর আমি তুলসী পাতা দিই প্রায়ই পাখিকে খেতে।